তো গাইস তোমরা তো সবাই জানো যে বাংলাদেশের ভিতরে 300 জনের উপরে বিবেস প্লেয়ার আছে, আর ওইগুলো বিবেস আইডির ভিতরে সবচেয়ে বেশি লেভেল কার আর সবচেয়ে বেশি লাইক কার তা কি তোমরা জানো? তোমরা কখনোই বলতে পারবে না কার সবচেয়ে বেশি লাইক কার সবচেয়ে বেশি লেভেল। আর গাইস তার জন্য আজকের এই ভিডিও। তো বন্ধুরা আজকের এই ভিডিওতে সবচেয়ে বেশি লেভেলের এবং সবচেয়ে বড় ইউটিউবারের ইউআইডি দেখতে পারবা। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি একটু একটু করে দেখতে থাকো। তো প্রথমে আমরা যার ইউআইডিটা দেখবো সেটা হচ্ছে আমাদের মিস্টার ত্রিপুলার ভাইয়ের আইডি। আর হ্যাঁ গাইস তোমরা হয়তো আগে জানতা না যে মিস্টার ত্রিপুলার ভাইয়ের লেভেল কত। আর হ্যাঁ আমরা কিন্তু মিস্টার ত্রিপুলার ভাইকে অ্যাড পাঠাইয়া দিছি, সে কিন্তু 2 ঘন্টা আগে লাইনে ছিল। তো গাইস আইডিতে ঢোকার পরে আমরা দেখতে পারি সবার মতনই মিস্টার ত্রিপুলার ভাইয়েরও সুন্দর একটা অ্যানিমেশন আছে। আর ড্রেসের দিকে লক্ষ্য করলে কিন্তু আমাদের মিস্টার ত্রিপুলার ভাইয়ের পার্মানেন্ট ড্রেস পরে আছে, যে ড্রেস কিনা মিস্টার ত্রিপুলার ভাই কখনো বদলাতে চায় না। আর মিস্টার ত্রিপুলার ভাইয়ের আইডি লেভেলের দিকে লক্ষ্য করলে 78 লেভেল, আর লাইকের দিকে লক্ষ্য করলে 1,80,000 প্লাস, আর বুয়া পাস তো সবগুলি আছে। তো তার সাথে রয়েছে কিন্তু ত্রিপুলার ভাই বিয়ার র্যাঙ্কের মধ্যে ডায়মন্ড 1 স্টারে আছে কিন্তু BD 71, BD army 71 নাকি কি গিল্ড জানি, বাংলাদেশের 1 নাম্বার গিল্ডের মধ্যে রয়েছে। আর গাইস তোমরা কেউ যদি মিস্টার ত্রিপুলার ভাইয়ের আইডি প্রথম দেখে থাকো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিবা। তো গাইস এরপরে আমরা যাকে দেখাবো সে কিন্তু ইউটিউবের মধ্যে প্রথম প্রথম প্র্যাঙ্ক ভিডিও করতো, আর তার কাছ থেকে দেখে কিন্তু আমিও ললনের মধ্যে প্র্যাঙ্ক ভিডিও করতে থাকি। তো এখন আমরা দেখবো তার লেভেল কত আর তার gaming আইডির নাম কি। তো গাইস দেখো আমরা কিন্তু তার ইউআইডি চার্জ করার পরে নাম আসছে রুস্টেড gaming, সে কিন্তু এখন অনলাইনে আছে। আর এখন কিন্তু সে বিয়ার র্যাঙ্কের মধ্যে 2 নম্বরে আছে জ্ঞান মাস্টারের বাইসাব। আর আমরা কিন্তু তার আইডিতে প্রবেশ করার পরে বাইসাব ওপি একটা অ্যানিমেশন দিয়ে আসছে যা কিনা সবার কাছে আছে। আর তার লেভেলের দিকে লক্ষ্য করলে 81 লেভেল, লাইক 5,49,000 গাইস। আর গাইস দেখো তার বডির মধ্যে কিন্তু একটা ড্রেস পরা আছে, একটা শার্ট নাকি জানি না, আর এই ড্রেস নাকি গেমের ভিতরে নাই। আর এটা নাকি আমাদের 14 ফেব্রুয়ারির স্পেশাল একটা ড্রেস, কিন্তু এটা আমার কাছে আছে। আর অন্যান্য ইউটিউবাররা বলে যাদের কাছে নাকি বিবেচ আছে তাদের ইমেল বক্সে নাকি, মানে ইমেল বক্স না জিমেল বক্সের মধ্যে নাকি এই ড্রেস দিয়ে দিচ্ছি, কিন্তু আমার কাছে আছে। এই যে দেখো আমার কাছে কিন্তু এই ড্রেসটা আছে গাইস। আর হ্যাঁ আরেকটা কথা, আমাদের সামি ভাইকে কিন্তু গেম প্লে করতে বেশি দেখা যাইতো না, আর হঠাৎ করে কিন্তু আমাদের সামি ভাই বিআর এবং সিএস এর মধ্যে জ্ঞান মাস্টার ওঠা শুরু করে। আর সে হচ্ছে আমাদের রুস্টেড gaming, যে কিনা গেমের মধ্যে প্রায় সময় হিপ হপ প্র্যাঙ্ক করতো। আর হ্যাঁ এখন আমি তোমাদেরকে আরো একটা বিবেস আইডি দেখাইমু যা দেখলে তোমরা সবাই অবাক হয়ে যাবা। আর হ্যাঁ সবাই একটা কথাই বলবা, এই বর্ডারে কে আবার বিবেস দিল। তো গাইস এখন আমরা তার আইডিটা দেখবো যার কাছে কিনা বিবেস আছে, কিন্তু সে হচ্ছে একটা বট। তো আমরা যখনই তার ইউআইডিটা চার্জ করি নাম আসছে বটলা নাহি, আইডিতে আছে বিবেস, সে কিন্তু 7 ঘন্টা আগে অফলাইনে চলে গেছে। এখন আমরা তার আইডিতে ঢুকবো এবং দেখবো লেভেল কত।
তো গাইস এখানে আমরা যখনই বটলা নাহিদের আইডিতে ঢুকি তখন আমরা দেখি।
এখানে সুন্দর একটা অ্যানিমেশনের সাথে তার ক্যারেক্টার চলে এসেছে। আর যেমনই তার বটলা নাম তেমনই রয়েছে তার ক্যারেক্টারের মধ্যে বটলা পোশাক। আর যেমনটা তোমরা তার ক্যারেক্টারে দেখতেছো এটা কিন্তু তার রিয়েল ড্রেস। আর তার আইডি লেভেল হইতেছে 71 লেভেল, লাইক রয়েছে 26,000 প্লাস। আর গাইস বিয়ার র্যাঙ্কের মধ্যে দেখতে পারলে কিন্তু হিরোইক 2 স্টারে আছে, আর সিএস র্যাঙ্কের মধ্যে গোল্ডেন প্লাটিনামে জানি না। আর বুয়া পাশের দিকে লক্ষ্য করলে গোল্ডেন প্রোফাইল। আর গাইস তার কিন্তু একটা do partner আছে। আর গাইস তার প্রোফাইলটা কিন্তু একেবারে গোল্ডেন প্রোফাইল। আর গাইস এটাই হলো আমাদের বটলা নাহিদ ভাইয়ের বটলা আইডি। নাহিদ ভাইয়ের আইডি কে সর্বপ্রথম দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এখন আমি তোমাদেরকে এরকম একটা বিবেস আইডি দেখাইমু যে বিবেস আইডির মালিক হলো একটা মেয়ে। তো আমরা কিন্তু এখন তার ইউআইডিটা চার্জ করতেছি, আর ইউআইডিটা চার্জ করার পরে দেখতে পাচ্ছি এটা কিন্তু আমাদের একটা বিবেস ইউটিউবার। আর নামের দিকে লক্ষ্য করলে পাখি gaming, সে কিন্তু আমার ফ্রেন্ড লিস্টে আছে। আচ্ছা সমস্যা নাই, আইডিতে ঢুকে দেখি আইডি লেভেল কত। তো আইডিতে ঢুকার পরে দেখতে পাচ্ছি উড়াদুরা একটা অ্যানিমেশন আইতাছে যা কিনা আমার কাছেও আছে। আর তার ক্যারেক্টারের দিকে লক্ষ্য করলে মেয়ে ক্যারেক্টার। আর গাইস তার লেভেলের দিকে লক্ষ্য করলে 81 লেভেল, লাইক 55,290টা। আর বিয়ার র্যাঙ্কের মধ্যে হিরোইক 3 স্টারে আছে, আর সিএস র্যাঙ্কের মধ্যে ডায়মন্ড 2 স্টারে আছে।
আর গাইস আমরা যদি তার বুয়া পাশের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু দেখি গোল্ডেন প্রোফাইল, আর আমাদের পাখি আপুর কিন্তু একটা গিল্ড আছে, আর বাম দিকে লক্ষ্য করলে একটা ডো পার্টনারও আছে। তো গাইস এখন আমি তোমাদেরকে এরকম একটা আইডি দেখাইমু, যে আইডি দেখার পরে তোমরা কেউ চিনবে না, আর আমি তোমাদেরকে ওই আইডির নামটাও বলবো না, শুধুমাত্র তার আইডিটা দেখাইমু তোমাদেরকে, দেখি তোমরা কি চিনতে পারো নাকি। আর হ্যাঁ, চিনতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাইবা। তো আমরা যখন তার ইউআইডিটা সার্চ করি তখন তার আইডিটা চলে আসে, আর গাইস তার কাছে কিন্তু বিবেসও আছে। যাই হোক গাইস আমি তার নাম বলবো না। আর আমি যখন তার আইডিতে ঢুকি তারপরে দেখি সবার মতন তারও একটা অ্যানিমেশন, আর পরনে আছে সিজন 1-এ সাকুরা বান্ডিল, আর হাতের মধ্যে AK-47 Mac, আর গাইস পরনে না প্যান্ট নাকি অ্যাঞ্জেলিক ফ্যান, আর পায়ের মধ্যে একটা জুতা। আচ্ছা গাইস তার লেভেলের দিকে লক্ষ্য করলে 61 লেভেল, লাইক 14,892, বিয়ার র্যাঙ্কের মধ্যে ডায়মন্ড 4 স্টার আছে। বুয়া পাস কিন্তু একদমই কম, কারণ গাইস আমার মনে হইতাছে সে কিন্তু অনেকদিন পরে পরে গেমে ঢুকে। আর গাইস উপরে লক্ষ্য করলে দেখতে পারবা তারও কিন্তু কোনো ডো নাই, সাধারণত সে কিন্তু আমার মতন প্লেয়ার। আচ্ছা গাইস তোমরা অবশ্যই কমেন্ট করবে এটা কোন ইউটিউবার। এবারে আমি তোমাদেরকে এরকম একটা বিবেস আইডি দেখাবো যে কিনা ফেসবুক থেকে বিবেস পেয়েছি। আর হ্যাঁ, তোমরা অনেকে এই স্ট্রিমারকে চিনতে পারো। আচ্ছা তোমরা যদি কেউ এই লাইভ স্ট্রিমারকে চিনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবা। আমরা যখন তার ইউআইডিটা চার্জ করি তখন দেখতে পারি তার নাম হচ্ছে ক্রেজি নাইন, সাথে কিন্তু বিবেসও আছে, 4 ঘন্টা আগে অফলাইন ছিল, মানে আর কেউ অনলাইন ছিল। তোমরা কিন্তু অবশ্যই বলবা এটা কোনো ইউটিউবার নাকি স্ট্রিমার। আর আমরা তার আইডিতে প্রবেশ করে দেখতে পাই সুন্দর একটা অ্যানিমেশনের সাথে কিন্তু তার ক্যারেক্টার চলে আসতেছে। আর হ্যাঁ গাইস এই অ্যানিমেশনটা কিন্তু আমার কাছে অনেক পছন্দ। তো গাইস দেখতে পাচ্ছ তার আইডি লেভেলের দিকে লক্ষ্য করলে 73 লেভেল, লাইক 37,458, আর বিয়ার র্যাঙ্কের মধ্যে হিরোইক ফার্স্ট স্টারে আছে, আর সিএস র্যাঙ্কের মধ্যে ডায়মন্ড 2 স্টারে আছে। আর গাইস বায়ুতে দেওয়া আছে ইউটিউব এসটিভি gaming আর ফেসবুক ক্রেজি নাইন। আচ্ছা ওকে, তার বুয়া পাশের দিকে লক্ষ্য করলে তোমরা দেখতে পারবা কিন্তু গোল্ডেন প্রোফাইল, আর গাইস তারও কিন্তু কোনো ডোপারটা নাই। আর হ্যাঁ গাইস এখন কিন্তু আমি তোমাদেরকে আরো একটা বিবেস আইডি দেখাইবো যাকে কিনা তোমরা সবাই চিনবা, আবার নাও চিনতে পারবা, কিন্তু পুরানো প্লেয়ার সবাই চিনতে পারবা। তো এখন কিন্তু আমি দেখাবো ওই ইউটিউবারের আইডি এবং ইউআইডি, আর আইডিতে কি কি আছে ওইটাও আমি তোমাদেরকে দেখাবো। আচ্ছা আমরা যখন তার ইউআইডিটা চার্জ করি তখন কিন্তু তার আইডিটা চলে আসে, আর সে কিন্তু 1 ঘন্টা আগে অনলাইনে ছিল। তার আইডির নাম হচ্ছে মানিক gaming. তো গাইস এখন কিন্তু আমি তার আইডিতে ঢুকবো এবং দেখবো আইডিতে কি কি আছে। তো গাইস এখন আমি তার আইডিতে ঢুকে এবং ঢুকে দেখি তার সুন্দর একটা অ্যানিমেশনের সাথে তার ক্যারেক্টার চলে আসে। আর গাইস তার লেভেলের দিকে লক্ষ্য করলে 89 লেভেল, লাইক 2,55,000 প্লাস, আর বিয়ার র্যাঙ্কের মধ্যে কিন্তু 11,000 প্লাস স্কোর নিয়ে 5,000 প্লাস নাম্বারে আছে। আর গাইস তোমরা দেখতে পাচ্ছ তার ক্যারেক্টারকে কিন্তু অনেক সুন্দরভাবে সাজানো রয়েছে। আর সিএস র্যাঙ্কের মধ্যে প্লাটিনাম কত স্টার আছে তোমরা অবশ্যই কমেন্টে জানাইবা। আর গাইস তার বুয়া পাস কিন্তু অ্যাভেলেবেল সবকিছুই আছে। আর তারপরে কিন্তু তারও একটা do partner আছে। তো গাইস আরো কয়েকটা আইডিয়া আছে, তার ভিতরে আরো একটা অনেক বড় একটা আইডিয়া আছে, সেটা কিন্তু আমি আর একটু পরে দেখাইমু, তোমরা অবশ্যই দেখবা। আর এখন আমি তোমাদেরকে আরো একটা বিবেস আইডি দেখাইমু যেটা দেখে তোমাদের বলতে হবে এটা কোন ইউটিউবার। তো গাইস যখন আমি তার ইউআইডিটা চার্জ করি তখনই দেখতে পারি এই আইডিটি, সে কিন্তু 1 ঘন্টা আগে অফলাইনে চলে গেছে। আর তার আইডি নামের দিকে লক্ষ্য করলে দেখতে পারবা মুশফিক gaming, সাথে কিন্তু বিবেসও আছে। আর আমি তার আইডিতে প্রবেশ করলে দেখতে পাই সবার মতন তারও কিন্তু একটা সুন্দর অ্যানিমেশন আছে। আর তার লেভেল হয়েছে 79 লেভেল, লাইক 45,448টা, আর বিয়ার র্যাঙ্কের মধ্যে মাস্টার 1 স্টার আছে।
আর গাইস তার ক্যারেক্টারের কিন্তু অনেক সুন্দরভাবে সে সাজাইছে। আর হ্যাঁ গাইস, তার হাতের মধ্যে কিন্তু আমার মনে হইতাছে উডপিকার, আর পরনে আছে অ্যাঞ্জেলিক প্যান, আর পায়ের মধ্যে জুতা। আর গাইস তারও কিন্তু কোনো do partner নাই। আর গাইস তার বায়োতে লেখা আছে ফেসবুক ইউটিউব আলহামদুলিল্লাহ, তার মানে সে যা পায় যা খায় তাই নিয়ে আল্লাহর কাছে সন্তুষ্ট। আর বুয়া পাস কিন্তু এবার একটা বাদে সবকিছু আছে, তার মানে গোল্ডেন প্রোফাইল। আর গাইস তার আইডির প্রোফাইলটা কিন্তু আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। আর হ্যাঁ গাইস, এখন কিন্তু আমি তোমাদেরকে একটা বিবেস আইডি দেখাইবো। আর হ্যাঁ, এটা কিন্তু আমার লিস্টের 9 নাম্বার বিবেস আইডি। নাম্বার 10-এ কিন্তু আমি তোমাদেরকে এরকম একটা বিবেস আইডি দেখাইবো যেটা কিনা তোমরা সবাই চিনবা। তার আগে তোমরা এই আইডিটা দেখে যাও। যখন আমরা তার ইউআইডিটা চার্জ করি তখন তার নাম আসছে সিফাত FFYT। আর সে কিন্তু 21 ঘন্টা আগে অনলাইনে ছিল, আর 1 ঘন্টা হলে 24 ঘন্টা একদিন। আর গাইস আইডিতে ঢুকলে কিন্তু আমরা দেখতে পারি সবার মতনই তার কিন্তু একটা কার অ্যানিমেশন আছে। আর তার লেভেলের দিকে লক্ষ্য করলে 71 লেভেল, আর সিএস র্যাঙ্কের মধ্যে বাইরে বাই ব্রোঞ্জে না সিলভারে পড়ে আছে। আর সে কিন্তু বর্তমানে গেমের মধ্যে খুবই আনঅ্যাক্টিভ। তার প্রোফাইল কিন্তু ফুল গোল্ডেন প্রোফাইল। আর সে কিন্তু বিয়ার র্যাঙ্কের মধ্যে প্লাটিনাম 2 স্টারে না 3 স্টারে আছে। আর গাইস তার পরনের ড্রেসআপ কিন্তু একটা ইউটিউবারের মতন। তার পরনে আছে সিজন 4 এর মাস্ক আর ব্ল্যাক জুটি, আর পরনে আছে ব্ল্যাক টি শার্ট আর হিপ হপের জুতা। তো গাইস এই আইডির পার্মানেন্ট ড্রেসআপটা কিন্তু খুবই করা হয়েছে। তো গাইস এখন আমি যে আইডি দেখাইবো এটা হলো আমার লিস্টের 10 নাম্বার আইডি। আর গাইস এমন কেউ থাকবে না যে এই আইডিটা চিনবে না। তো গাইস বেশি দেরি না করে চলো আমরা তার আইডিটা দেখে ফেলি। এখানে ইউআইডিটা সার্চ করার পরে নাম হচ্ছে বাংলাদেশ টপ 1, সে কিন্তু এখন অনলাইনে আছে। আর হ্যাঁ গাইস, তোমরা তো আমাদের রিয়াদ ভাইকে চিনোই, সে কিন্তু সবসময় লাইনে থাকে, মানে অনলাইনে থাকে। আচ্ছা গাইস, আমরা তার আইডিতে প্রবেশ করলে দেখতে পারি উড়া দুরা একটা অ্যানিমেশন নিয়ে আইতাছে যা কিনা সবার কাছে আছে। আর গাইস তার পরনে আছে একটা হিপ হপ বান্ডিল, আর পরনে আছে 250 ডায়মন্ডের একটা ফ্যান, আর হাতের মধ্যে আছে স্কার ফুল ম্যাক্স। আচ্ছা গাইস, আমরা যদি তার লেভেলের দিকে লক্ষ্য করি 97 লেভেল গাইস, আর 3 লেভেল হলে কিন্তু আমাদের বাংলাদেশ টপ 1 বাইরের একেবারে হাই লেভেল হয়ে যাবে, মানে 100 লেভেল হয়ে যাবে। আর আমাদের বাংলাদেশ টপ 1 বাইরের কিন্তু আছে বিবেস। আর গাইস তার ফায়ার পাস এবং বুয়ে পাসের দিকে লক্ষ্য করলে গোল্ডেন প্রোফাইল। আর গাইস সে কিন্তু বিয়ার র্যাঙ্কের মধ্যে 30 স্টারে আছে 49,607 স্কোর নিয়ে। আর গাইস তোমরা যদি নিচের দিকে লক্ষ্য করো তাহলে কিন্তু দেখতে পারবা বায়োর মধ্যে লেখা আছে রেদ ভাই YT YouTube channel online Fakir gaming. ভাই রে ভাই, আচ্ছা আমাদের রেদ ভাই কিন্তু কার গিল্ডে আছে? gaming তালা ভাইয়ের গিল্ডে আছে। আর গাইস সত্যি সত্যি এখন কিন্তু আমি আর কোনো আইডি দেখাইবো না। আর হ্যাঁ, তালা ভাইয়ের আইডিটা দেখাইতে পারলাম না, কারণ এখানে কিন্তু আমি এখন বয়স দিতেছি, আর যখন ভিডিও করছিলাম তখন কিন্তু তালা ভাইয়ের আইডিটা আমি দেখতে পারি নাই, তার জন্য সরি গাইস। আর হ্যাঁ গাইস, আজকের মতন ভিডিওটি শেষ, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ গাইস।